হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আলু দিয়ে ট্যাংরা মাছের একটি recipe, খুবই মজাদার recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু ট্যাংরা মাছ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ জিরে বাটা, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, কয়েক টুকরা কাঁচামরিচের টুকরা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে মথে নিচ্ছি। মাখা মাছের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। দেখুন সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছগুলো, দিয়ে ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আলু, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে সবগুলো একসাথে রান্না করে নেব। এভাবে আপনারা বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আলতোভাবে নাড়াচাড়া করে ঝোল তৈরি করব। এজন্য আবারও অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। খুবই লোভনীয়, মজাদার, সুস্বাদু recipe. ট্যাংরা মাছের তরকারি খেতে অনেক মজাই হয়।
সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা কুচি, এতে করে খেতে খুবই টেস্টি হবে। এখন নাড়াচাড়া করে ঢেকে দেবো আবারও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আলু আর ট্যাংরা মাছের তরকারি হয়ে গেছে। এখন ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে দুই তিন মিনিট জাল করে নামিয়ে নেব। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা পাওয়া যাবে, খেতে অসাধারণ লাগবে। এভাবেই করে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করে নিলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।